আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো জিএনইক্যাডের দিয়ে কিভাবে সর্বপ্রথম কাজ শুরু করবেন। যারা নতুন জায়গা জমিন মাপজোক শিখবেন জিএনইক্যাডের মাধ্যমে, তো যারা নতুন তাদের জন্য আজকে এই ভিডিও। তো জিএনইক্যাড, BDCAD, বাদশা ক্যাড বিভিন্ন নামে আছে বা অন্য কোনো মানুষের নামও আরও থাকতে পারে, আমার জানা নেই। তো সবগুলা সিস্টেম একই রকম, আর যতগুলাই ক্যাডে দেখেন সবগুলাই উৎপত্তি হয়েছে বা জন্ম হয়েছে জিএনইক্যাড থেকেই। সবাই সবাই জিএনইক্যাডের মডিফাই করে নিজের মতো সাজিয়েছে। তো আমি আজকে সর্বপ্রথম থেকে দেখাবো যারা নতুন বা শিখতে চান জিএনইক্যাড, এটা দিয়ে শুধু জায়গা জমিন না, যেই কোনো কাজ করতে পারেন, ড্রয়িংয়ের কাজ করতে পারেন, ডিজাইন করতে পারেন, দরজার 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 ডিজাইন, দরজার মাপ, জানালার ডিজাইন, জানালার মাপ, <coughs> টেবিল, সব ধরনের কাজ করতে পারবেন এই একটা অ্যাপসের মাধ্যমে, মোবাইল দিয়ে, কম্পিউটারের প্রয়োজন নেই। তো আমি সর্বপ্রথম দেখাবো যারা জিএনইক্যাড ডাউনলোড করতে পারেন না তারা আমার কাছ থেকে নিতে পারেন ফ্রিতে। শুধু এতটুকুই আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ এর বিনিময় উত্তম যা যা দান করে। শুধু নেওয়ার ফলে এতটুকু বলবেন জাজাকাল্লাহ খায়ের। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আর যদি পছন্দ হয় তাহলে শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনার উসিলায় যেন আরেক আরেক ভাই শিখতে পারে। আর যদি <coughs> ভিডিওটি ভালো লাগে ফলো দিয়ে সাথে থাকবেন। আমি পরবর্তীতে যেই কোনো ভিডিও করব আপনি সবার আগে পেয়ে যাবেন। আর কে কিসের উপর ভিডিও দেখতে চান বা শিখতে চান কমেন্ট করে বলবেন, ইনশাল্লাহ ওটার উপরে ভিডিও করার চেষ্টা করব। তো জিএনইক্যাড যারা ডাউনলোড করতে পারেন তারা তো করতে পারলেন, আর যারা করতে পারেন না তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন আর বলবেন ভাই আমি জিএনইক্যাডের সফটওয়্যারটা চাই, আমি এইভাবে পাঠিয়ে দিব। তো আমি যখন আপনাদেরকে পাঠাবো বা পাবেন তখন এই রকমভাবে যাবে আপনাদের হোয়াটসঅ্যাপে। তখন আপনি কি করবেন, এটার উপরে এইভাবে টাচ করবেন। টাচ করলে এই রকম ইনস্টল আসবে, তখন ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল করার পর ইনস্টল যখন করবেন তখন এইরকম দুইটা অপশন আসবে, একটা আসবে ডান আর একটা আসবে ওপেন। তা আমরা এখন কি করব, ওপেনে টাচ করব।
ওপেনে টাচ করলেই এইরকম সাইডটা অপশন আসবে, এগুলার প্রয়োজন নেই, এগুলা আপনি চাইলে রাখতে পারেন, চাইলে ডিলিটও করতে পারেন। ডিলিট করতে হলে কি করতে হবে, এটার উপরে টাচ করে যে যে ঘরগুলো আছে এই ঘরের উপরে টাচ করে ডাইন দিকে বা বাম দিকে সুইপ করবেন, অটোমেটিক ডিলিট হয়ে যাবে। হুম আমি যদি ডাইন দিকেও দিই ডিলিট হয়ে যাবে, বাম দিকে দিলেও আমার ডিলিট হয়ে যাবে। চাইলে রাখতে পারেন, নাইলে ডিলিট করতে পারেন। তো যখন সর্বপ্রথম ওপেন করবেন এইরকম পাবেন। তো এইরকম আসলে সর্বপ্রথম আপনার কাজ হবে কি, আপনার কাজ হবে যে নিচে সর্বপ্রথম প্লাস চিহ্ন আছে, এই যে নিচে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নের ভিতরে টাচ করবেন। টাচ করলে এখানে দুইটা অপশন আসবে, ইনফ্রামেল ইনফ্রারেল আর ম্যাট্রেস, ঠিক আছে। তা আমরা কি করব, যেটা মিটার হিসাবে আছে এই নিচের দ্বিতীয় অপশন, যে নিচের দ্বিতীয় অপশন এটাতে কি নিচের যে দ্বিতীয় অপশন সেটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের পেজ এইরকম আসবে। এইরকম আসলে আমাদের সর্বপ্রথম এটা যেহেতু ব্ল্যাক হয়ে রয়েছে, আমরা এটারে সানলাইট করব। সাদার ভিতরে কাজ করলে দেখতে ভালো দেখা যায় বা স্পষ্ট বোঝা যায়, ক্লিয়ার। তো এটার জন্য আমরা কি করব, এই ডাইন সাইডের উপরে থ্রি ডট আছে, এখানে টাচ করব। টাচ করার পরে আমরা এখন যাব একবারে নিচে অপশন আছে সেটিং, এই জায়গায় সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে সর্বপ্রথম উপরে আসে ডিসপ্লে, আমরা ডিসপ্লেতে টাচ করব। তারপরে এইখানে দেখেন লেখা আছে কালার্স, এই যে কালার্স, এটার অপশনে আইসা এখানে যাবেন টু মডেল স্পাইস স্পেস, এই যে টু মডেল স্পেসেস লেখা আছে, এই যে এটার ভিতরে টাচ করবেন। এটার ভিতরে টাচ করার পর এই যে উপরে সর্বপ্রথম যে অপশনটা আসছে ইনফর্ম ব্যাকগ্রাউন্ড, এটার উপরে টাচ করবেন। এই যে এই যে এই ঘরের উপরে টাচ করবেন। টাচ করার পরে এইরকম দুইটা অপশন আসবে, এই যে উপরে একটা অপশন আছে, নিচে একটা অপশন আছে। তা আমি কি করব, আমি এই যে উপরেরটা বাম দিকে সোয়াইপ করে নিয়ে আসব আর নিচেরটা ডাইন দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে যে নিচে ওকে লেখা আছে, নিচে ওকে করে দিব। আমার এই দিকের কাজ শেষ, এখন আমি বেরিয়ে যাব। এখন দেখেন আমার ডিসপ্লে সাদা হয়ে গেছে। তো এখানে দেখেন কিছুগুলা এই যে আঁকা আঁকা আছে, যেগুলো এই যে এগুলা, এই যে ঘরগুলা, এই যে যে ঘরগুলা আছে এগুলারে রিমুভ করব। তো এটারে রিমুভ করার জন্য উপরে থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পরে এখানে লেখা আছে দেখেন ভিউ, এই যে লেখা আছে ভিউ, এখান ভিউতে যাব। ভিউতে গেলে এইরকম অপশন আসবে। এইখানে লেখা আছে গ্রেড, এই যে এখানে গ্রেড অপশনটা আছে, টিক দেওয়া আছে। এখন এই গ্রেডটা উঠিয়ে দিব। উঠিয়ে দিলে আমার দেখেন ডিসপ্লে সাদা হয়ে গেছে, ডিসপ্লে সাদা হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি যদি পলি লাইন বা লাইন টানি তখন আমার দেখতে এরকম আসবে। তো দেখেন আমি যে দাগটা টানছি এই দাগটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। তখন আমি কি করব, আবারও উপরে ডাইন সাইডে থ্রি ডট আছে এখানে টাচ করব। আমি আবারও এখানে ভিউ লেখা আছে, আমি আবারও ভিউতে যাব। উপরে সর্বপ্রথম যেই দুইটা বক্স আছে উপরের বক্সটাতে আমি ক্লিক করব। লাইন ওয়াইট লেখা আছে, এটার ভিতরে আমি ক্লিক করব। এখন আমার দাগটা দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন আমার এদিকের কাজ শেষ। আর এটা হলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আট মিনিটের উপরে ভিডিওটা হয়েছে। তা আজকের ভিডিও এই পর্যন্ত। এরপরে দ্বিতীয় নম্বর ভিডিও করব, লাইন টানার পরে কিভাবে এটা মিটার হিসাবে, মিটার থেকে কিভাবে স্কোয়ার ফিট হিসাবে আনবো। দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।